মা, ওই তো আলামিন ভাই যাচ্ছে। এই আলামিন, শোন শোন শোন। এই ফেসবুক খুলতে কি কি লাগে রে?
ফেসবুক খুলতে ওই পাঁচ কিলো চাল লাগে, দু কিলো ডাল লাগে, আর দু কিলো আলু পাঁচশো টাকা লাগে।
ও, এত কিছু লাগে?
হ্যাঁ।
তাহলে বাবু দেখ, তুই কালকে এসে আমার কাছ থেকে সব জিনিস নিয়ে যাবি।
তাহলে কাকিমা কালকের আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, কালকে মনে করে নিয়ে যাবে। মা, তাহলে কাল সব কিনে রাখবে? হ্যাঁ হ্যাঁ, কালকে সব কিনে রাখবো।
কাকিমা সব রেডি করেছো?
হ্যাঁ হ্যাঁ, চলে এসো চলে এসো, তোমার জন্য তো বসে আছি। এ তানিয়া, সবকিছু বার করে নিয়ে আয় রে, মনে করে সব অফিসে জমা দিবি রে। ভাই এসেছো?
হ্যাঁ বের করো। আলু চাল ডাল সব ঠিক আছে তো?
তুই ভালো করে দেখে নে। এই নে টাকা নে,
দাও তোমার মোবাইল দাও, ফেসবুকটা খুলে নিয়ে আসি। আসি,
তাড়াতাড়ি খুলে নিয়ে আসবে।
ঠিক আছে।
<laughs> No, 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 no. <laughs>
এই আলামিন, শোন শোন শোন।
কি বলছো কাকিমা?
আরে ফেসবুকে ফটো ভিডিও কিভাবে আপলোড করে রে?
ও ফটো ভিডিও আপলোড করবে? ওতে তো কাকিমা দু কিলো চাল আর পাঁচশো টাকা লাগে।
ওইটা দিলে হয়ে যাবে, আর আলু টালু লাগবে না?
না না, এতে আলু লাগে না।
তুই এক্ষুনি চল, আমার বাড়ি থেকে নিয়ে যাবি।
ঠিক আছে কাকিমা চলো।
এই নে চাল, আর এই পাঁচশো টাকা নে।
ঠিক আছে
আরো তুই রাস্তা খরচ করে যাবি, এই দুশো টাকা রেখে দে।
ঠিক আছে কাকিমা, তোমার মোবাইলটা দাও। তাহলে কাকিমা অফিসে জমা দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবি।
হ্যাঁ হ্যাঁ কাকিমা সাবধানে যাবো।
ছেলেটা খুব উপকারী ছেলে।